নমস্কার বন্ধুরা, বর্ষা ভেজা সন্ধ্যা, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতায় এক টুকরো দক্ষিণ ভারতের সামনে, যেটা কিনা swami narayan mandir নামে পরিচিত। দেখতেই পাচ্ছেন, দেখলে মনে হবে আপনি দক্ষিণ ভারতের কোনো এক মন্দিরের সামনে চলে এসেছেন। আর এখানে মোট তিনটে গেট রয়েছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর গেট। এক নম্বর গেট থেকে সাধারণ মানুষ এন্ট্রি, দু নম্বর গেট থেকে গাড়ি প্রবেশ করবে এবং তিন নম্বর গেট থেকে গাড়ি বেরিয়ে যাবে। চার চাকা দু চাকা পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। চার চাকা নেবে পঞ্চাশ টাকা, দু চাকা নেবে কুড়ি টাকা। এবং ভিতরে একটি লাইব্রেরি রুম রয়েছে, রয়েছে ভোজনালয়, যেখানে সম্পূর্ণ নিরামিষ খাবার পেয়ে যাবেন। আর ওয়াশরুম তো রয়েছেই। এছাড়া ভিতরে একাধিক বসবার জায়গা রয়েছে, সেখানে বসে সময় কাটাতে পারবেন। আর মন্দিরের ভিতরেও কিন্তু বসে সময় কাটাতে পারবেন। এই মন্দিরে কবে আসবেন, কিভাবে আসবেন আর খরচ কত, সব তথ্য কিন্তু এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই জানিয়ে দিই এই মন্দিরে কবে আসবেন। এই মন্দিরে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই আসতে পারেন, প্রতিদিন খোলা থাকে। শনিবার এবং রবিবার একটু ভিড় হয়। এবং মন্দির খোলা থাকে সকাল সাড়ে সাতটা থেকে বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। এবার জেনে নিন মন্দিরে কিভাবে আসবেন। হাওড়া বা ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী কোনো বাসে উঠে বলবেন swami narayan mandir যাব জোকায়, সোজা আপনাকে এই মন্দিরে নিয়ে আসবে। তবে আমি বলবো বেস্ট হবে আপনারা মেট্রো করে আসবেন, জোকা মেট্রোয় নামবেন, সেখান থেকে মাত্র দশ মিনিট টোটো বা অটো পথ। এবার জেনে নিন খরচ কত। মন্দিরে আসার পর মূল বিগ্রহ দেখার জন্য পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে, যেটা আমার একদম ভালো লাগেনি। জীবনে প্রথমবার ভগবান দেখার জন্য টিকিট কাটতে হলো। এছাড়া মন্দিরের বাইরে থেকে ভোগ প্রসাদ পেয়ে যাবেন, একশো টাকা করে আপনার থেকে প্যাকেট নেওয়া হবে, আর এক্সট্রা কোনো খরচা নেই। মন্দিরের ভিতরে নিজস্ব ক্যান্টিন আছে, সেখানে আপনারা খেতে পারেন, সেটা নিজস্ব খরচা অনুযায়ী। যারা ভাবছেন দূর দূরান্ত থেকে আসবেন, এই মন্দিরে থাকলে ভালো হয়, তাদের জন্য এই কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, কন্ট্যাক্ট করে নেবেন। এখানে রাত্রি বাসেরও সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে।
এই মন্দিরে দেবদেবী হিসেবে পূজিত হয় ভগবান স্বামীনারায়ণ, শ্রী শ্রী ঘনশ্যাম মহারাজ, হরেকৃষ্ণ মহারাজ, সীতারাম, রাধাকৃষ্ণ এবং গণেশ ঠাকুরের নিত্য পূজা হয়। এছাড়াও মন্দিরে প্রবেশ করতে গেলে দুপাশে দেখতে পাবেন শিব পার্বতীর মন্দির এবং বজরংবলীর মন্দির এবং গর্ভগৃহে ভগবান স্বামীনারায়ণের একটি সোনার মূর্তি আপনারা দেখতে পারবেন।
আমরা স্বামীনারায়ণজির মন্দিরে আসতে সাথে করে আমাদের দুটো গোপালকে কিন্তু নিয়ে এসেছি। এই দেখুন, এই হচ্ছে বড় গোপাল আর ওই হচ্ছে ছোট গোপালজি।
মন্দির থেকে বেরিয়ে বাঁহাতে পেয়ে যাবেন সাহিত্য ভাণ্ডার, ঔষধ ভাণ্ডার এবং এখানে একটি খাবারের দোকান রয়েছে প্রেমভাটি। সেখানে খুব স্বল্প মূল্যে বিভিন্ন নিরামিষ খাবার পেয়ে যাবেন। আমরা এখানে খিচুড়ি খেয়েছিলাম মাত্র পঞ্চাশ টাকা, তবে কোয়ান্টিটি খুব কম ছিল। রাত্রিবেলায় মেন গেট থেকে দেখুন কেমন লাগে। এই যে মেন গেট, দু নম্বর গেট, আর একেবারে মেন রোড, আর পাশেই মন্দির। দূর থেকে কিন্তু দুর্দান্ত লাগছে। এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে রাজস্থানের মার্বেল দিয়ে, প্রধানত লাল পাথর এবং গোলাপি মার্বেল দিয়ে এই মন্দিরটি প্রায় দুশো একর জমির উপর নির্মাণ করা হয়েছে একটি আদর্শ হিন্দু মন্দির। আর যারা আসবেন তাদের একটা সাজেস্ট করব, সকাল সকাল আসুন, খুব ভালো লাগবে। কিন্তু যখন বেরোবেন দেখবেন সন্ধে যেন হয়ে যায়, তাহলে রাত্রের এই অপরূপ লাইটিং দেখতে পারবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। টাটা।